এই জীবন কিভাবে বদলানো সম্ভব কিছু মানুষ বলেন যে নিরন্তর কাজ করলে পুরুষার্থ পালন করলে এই জীবন বদলে ফেলা সম্ভব আজ আমি আপনাকে বোঝাবো যে এক মুহূর্ত সময় আর সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ হয় এক মুহূর্তই যথেষ্ট একটা মুহূর্ত এত শক্তিশালী হতে পারে যে তা আপনার সমগ্র জীবন পাল্টে দিতে পারে এমন এক সময় ছিল শ্রীরামের কাছে যখন ওনাকে সিদ্ধান্ত নিতে হয় যে উনি নিজের পিতার আদেশ পালন করতে বনবাসে যাবেন নাকি যাবেন না উনি সেই আদেশ পালন করেছিলেন তারপর সময় অনুসারে উপযুক্ত সিদ্ধান্ত নিলেন আর আজ সকলের মনে বসবাস করেন শ্রীরাম আর অন্যদিকে আছে রাবণ ওনার কাছে একটা সময় ছিল একটা সুযোগ ছিল নিজের প্রারব্ধকে শুভ করে তোলার উনি ভুল করলেন আর মৃত্যু লাভ করলেন নির্বাচন সবসময় আপনার হাতে শুধু আপনাকে সময়কে বুঝতে হবে সেই মুহূর্তকে বুঝতে হবে আর উচিত সিদ্ধান্ত নিতে হবে ব্যাস বুঝতে শিখুন এই সময়ের দাবি কি বুঝতে শিখুন এই সময়ের ইচ্ছে কি আর উচিত সিদ্ধান্ত নিন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জ্ঞান এবং অহংকার এই দুইয়ের মধ্যে সম্পর্ক কোথায় সম্পর্ক ঠিক সেরকম যেরকম হাত এবং কাকনের যেমন চোখ এবং দৃষ্টির সম্পর্ক এবার আপনি বলবেন এই আমি কি বলছি জ্ঞান এবং অহংকারের এমন সম্পর্ক কি করে হতে পারে দেখুন যে ব্যক্তি জ্ঞানী যার কাছে জ্ঞান রয়েছে এবং তিনি জানেন যে তার কাছে জ্ঞান রয়েছে তার মধ্যে নিজে থেকেই অহংবোধ জাগ্রত হয় খুব কম সংখ্যক এমন জ্ঞানী ব্যক্তি আছেন যারা নিজেদের অহংকারের বিষয়ে আজ করতে পারেন প্রকৃত জ্ঞানী হলেন তিনি যিনি নিজের জ্ঞানের সদ্ব্যবহার করে অহংকারকে দূর করেন উচিত সময়ে বুঝে যান নিজের অন্তর যাচাই করে এই বিষয়টা দেখেন যে তার অন্তরে অহংবোধ জাগ্রত হচ্ছে এবং নিজেকে সেখানেই থামিয়ে দেন যাতে অহংকারের পথে তিনি অগ্রসর না হয়ে যান এই অহংকার কখন উচিত কখন অনুচিত কখন প্রয়োগ করা উচিত উচিত নয় কখন বাধা দেওয়া উচিত এটা শেখা অত্যন্ত প্রয়োজনীয় আর যদি এটা আপনি শিখতে পারেন তাহলে আপনি একজন জ্ঞানীয় হয়ে উঠবেন এবং সুখীও থাকবেন তাই মনে রাখবেন এই জ্ঞান নিয়ে কখনোই অহংকার করবেন না বরং সবসময় নিজের অহংবোধের বিষয়ে প্রকৃত ধারণা রাখবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের জীবনে সাত ধরনের সুখ আছে আর সেগুলো লাভ করার জন্য আমরা অত্যন্ত প্রচেষ্টা করি কিন্তু কোনো প্রচেষ্টা করার পূর্বে তা কিভাবে করব সেটা বোঝা খুব প্রয়োজন আর সেখানেই আমরা ভুল করে থাকি যে কাজটা আমাদের পরে করা উচিত সেটাই আমরা আগে করে বসি আপনাকে স্পষ্ট করে বোঝাই প্রত্যেক সুখের সাথে দুটি ক্রিয়া জড়িত থাকে এবার যখন আমরা ধনের কথা বলি তখনও দুটি ক্রিয়া জুড়ে থাকে প্রথম ক্রিয়া হলো ধন অর্জন করা দ্বিতীয় ক্রিয়া হলো ধনের ব্যবহার করা আর জীবনে ধনের ব্যবহার করার পূর্বে ধন কিভাবে অর্জন করতে হয় তা শেখা অত্যন্ত প্রয়োজনীয় আমরা মন্দিরে যাই ভগবানের আরাধনা করি তার জন্য পুজো করি ওনাকে প্রসন্ন করতে চাই কিন্তু তার আগে ভগবানের ওপর আস্থা রাখা প্রয়োজনীয় যদি আপনার অটল বিশ্বাস থাকে তবেই আপনি প্রকৃত ভক্ত হয়ে উঠতে পারবেন এবার যদি আপনি বক্তা হয়ে থাকেন শ্রেষ্ঠ বক্তা হতে চান এই সংসারের সামনে নিজের বক্তব্য রাখতে চান তাহলে কথা বলার পূর্বে কথা শুনতে শিখুন তবেই আপনি একজন শ্রেষ্ঠ বক্তা হয়ে উঠতে পারবেন জীবনে সম্পর্ক স্থাপন করার আগে সম্পর্ক বজায় রাখতে শিখুন তবেই আপনি একজন প্রকৃত সাথী হয়ে উঠবেন জীবনে পরাজয় মানার পূর্বে বিজয়ী হওয়ার চেষ্টা কিভাবে করতে হয় সেটা শিখুন তবেই আপনি একজন নিপুণ ব্যক্তি হয়ে উঠবেন অন্তিম এবং সব থেকে গুরুত্বপূর্ণ কথা জীবনে ভালোবাসা লাভ করার পূর্বে ভালোবাসা প্রদান করতে শিখুন তবেই আপনি একজন প্রকৃত প্রেমী হয়ে উঠবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় যুদ্ধ কোনটা দেবসুরের যুদ্ধ যা অনেক বছর ধরে চলেছিল নাকি রাম রাবণের যুদ্ধ নাকি মহাভারত না সংসারের সব থেকে বড় যুদ্ধ হলো সেইটা যা নিজের সাথে লড়া হয় নিজের মনের সাথে লড়া হয় নিজের অন্তরের সাথে লড়া হয় এটাই সবথেকে বড় যুদ্ধ এবার নিজেই দেখুন আপনার সব থেকে বড় শত্রুকে আপনার স্বার্থ আপনার কামনাগুলি আপনার অহংকারগুলি যা আপনাকেই নষ্ট করে দেয় যদি এদের ওপর আপনি বিজয় লাভ করতে পারেন তাহলে নিন এই সংসারে সবার ওপরে আপনি বিজয় লাভ করতে পারবেন এই সংসারে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না কিন্তু তার জন্য প্রয়োজন অনুভূতির অনুভূতি ভালোবাসার অনুভূতি অনুপ্রেরণার যে ব্যক্তি ভালোবাসতে পারেন এবং প্রেরণা দিতে পারেন তিনি চিরকাল জয়লাভ করতে পারেন নিজের কাছে ভালোবাসার এক অস্ত্র রাখুন আর প্রেরণার এক ঢাল জীবনে কেউ আপনাকে পরাজিত করতে পারবে না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সৌন্দর্য মানুষ নিজের সৌন্দর্যের বিষয়ে কতটা ভাবে চায় যে সে সব থেকে বেশি রূপবান হবে সব থেকে বেশি সুন্দর হবে কিন্তু সৌন্দর্যের পরিভাষা কি তা কি সে জানে কোনো মাকে জিজ্ঞেস করুন ওনার জন্য সৌন্দর্যের পরিভাষা ওনার সন্তান কোনো ভক্তকে জিজ্ঞেস করুন ওনার জন্য সৌন্দর্যের পরিভাষা ওনার ভগবান শ্রীরামকে জিজ্ঞেস করুন ওনার জন্য সৌন্দর্যের পরিভাষা হল হনুমান ভাঙা হানু ভুলে যাওয়া মুখ দেখতে গেলে উনি বানর লম্বা লেজ এত নিরীহ যে ওনাকে অমূল্য মালা দিলে সেটা ছেড়ে তার ভেতরে শ্রীরামকে খুঁজছিলেন কিন্তু ওনার ভাবনা কত সুন্দর উনি এটা বিশ্বাস করেন যে সংসারের যতই মূল্যবান জিনিস দিয়ে এই মালা তৈরি করা হোক না কেন যদি এর মধ্যে শ্রীরাম না থাকেন তাহলে এর মধ্যে কোনো অর্থ নেই সৌন্দর্য রূপে নয় ভাবনায় নিহিত থাকে যদি আপনি সৌন্দর্য প্রাপ্ত করতে চান তাহলে তা কর্মে নিয়ে আসুন ভাবনায় এবং বিচারে নিয়ে আসুন এই সৌন্দর্য আপনার সাথেই থাকবে যদি আপনি সৌন্দর্যকে রূপের মধ্যে খোঁজেন তাহলে কিছুক্ষণের জন্য পাবেন সেই সৌন্দর্য সময়ের সাথে হারিয়ে যাবে সৌন্দর্য যদি পেতে চান খুঁজতেই চান তাহলে হৃদয় খুঁজুন কর্মে খুঁজুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে মানুষ জন্মগ্রহণ করেন বড় হতে থাকেন পুরুষার্থ লাভ করেন অর্জন করেন অর্জন করা আসলে কি বেশিরভাগ মানুষ বলেন অর্জন করা অর্থাৎ ধন সম্পত্তি অর্জন করা আর কি অর্জন করা যায় আর কি লাভ করা যায় আসল প্রশ্ন হলো এটাই যে কি এমন আছে যা বাস্তব রূপে অর্জন করার যোগ্য তা হল ব্যবহার জ্ঞান এবং সন্তোষ কেন কারণ আপনি যখন এই সংসার ছেড়ে চলে যাবেন তখন আপনার ধন সম্পত্তি আপনাকে বিদায় জানাতে আসবে না আপনাকে বিদায় জানাতে আসবে আপনার আপনজন যাদের সাথে আপনার সুসম্পর্ক ছিল সমগ্র সংসারে সহস্র মানুষ ধন অর্জন করে থাকেন শ্রেষ্ঠ মানুষ হলেন তিনি যিনি ব্যবহার জ্ঞান এবং সন্তোষ অর্জন করে থাকেন একে সকলের মধ্যে বিতরণ করেন তাই এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সেই কখন থেকে এই পুস্তকটিকে দেখছি কিন্তু এর থেকে আমি কোনো জ্ঞান লাভ করতেই পারছি না এবার আপনি বলবেন যে আজ কেমন বিচিত্র কথা বলছি আমি যদি এই পুস্তক থেকে আমাকে জ্ঞান লাভ করতে হয় তাহলে শুধুই তাকিয়ে থাকলে হবে না আমাকে এই পুস্তককে খুলতে হবে পড়তে হবে তাকে বুঝতে হবে তবেই তো জ্ঞান প্রাপ্তি হবে বড়ই সহজ একটা ব্যাপার কিন্তু একে যাপন করা অত্যন্ত কঠিন তাই না আপনি নিজেকেই দেখে নিন আপনার কাছে অনেক জ্ঞান রয়েছে সহজ থেকে সহজতর জ্ঞানের কথা যদি বলি আপনি এটুকু তো জানেন যে সত্যি কথা বলা ভালো কাজ দান করা হলো পুণ্যের কাজ আপনি জানেন যে পরিশ্রম করলে সাফল্য আসবে এই জ্ঞান তো আমাদের কাছে রয়েছে এমন অনেক জ্ঞান আমাদের কাছে রয়েছে কিন্তু আলস্যের কারণে অবহেলা করে আমরা শুধু এই জ্ঞান প্রয়োগ করতে পারি না এই জ্ঞান যাপন করতে পারি না একে আচরণে প্রয়োগ করতে পারি না সেই জন্য দুঃখী হয়ে যাই তাই আপনার কাছে যা যা জ্ঞান আছে যা যা জ্ঞান আপনি লাভ করেছেন সেই জ্ঞান যাপন করা শুরু করুন জীবনে প্রয়োগ করতে শুরু করুন এই মন প্রত্যেকটি মুহূর্তে প্রসন্ন থাকবে আর লক্ষ্যপ্রাপ্ত করে এই মন বলবে রাধা রাধা একটা জলের ফোঁটাকে ফোঁটা নামে সম্বোধন করা হয় অনেক ফোঁটা একত্রিত হলে সাগরের রূপ ধারণ করে শুধু একটা পাতাকে পাতা বলা হয় অন্য অনেক পাতার সাথে একত্রিত হলে তা গ্রন্থের রূপ ধারণ করে একটা মাত্র সুতো অন্য সুতোর সাথে মিলিত হলে বস্ত্রের রূপ ধারণ করে অনেক সংখ্যক ইট একত্রিত হলে মোহলের রূপ ধারণ করে সৈন্যরা একত্রিত হলে দল তৈরি হতে পারে এটা হলো শক্তি সংগঠনের এটাই হলো শক্তি একতার তা সে বনস্পতি হোক বা কোনো ব্যক্তি হোক কোনো মনোভাবই হোক যদি একা থাকে তাহলে দুর্বল হয়ে পড়বে যদি সংগঠিত থাকে তাহলে শক্তিও বাড়বে আর আপনাকে সামনে এগিয়েও নিয়ে যাবে তাই এই একতায় বিশ্বাস রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এমন কিছু রয়েছে মানুষের মনে তাদের জীবনে এমন এক আবেগ যা সর্বজন বিদিত যা সবাই জানেন যে উপস্থিত আছে সেটাকে আমরা সমস্যা বলে থাকি এমনিতে আমরা সকলেই জানি যে এমন কোনো গৃহ নেই যেখানে মৃত্যুর ছায়া পড়েনি এমন কোনো বৃক্ষ নেই যার দ্বারা ওষুধ তৈরি সম্ভব নয় এমন কোনো অন্য নেই যা সময়ের সাথে বিষ বা অমৃতে পরিণত হতে পারে এবার এই সমস্যাগুলি কোনো ব্যক্তির জন্য সমস্যা হতে পারে কিন্তু নিজে থেকে এরা কোনো সমস্যাই নয় এরা আসে আমাদের সাহায্য করতে আমাদের কিছু শেখাতে আপনি নিজেই দেখুন পর্বতের শিখর থেকে কোনো এক পাখি পড়ে গিয়ে নিজের প্রাণ ত্যাগ করল সেটা কখন সম্ভব যখন সেই পাখি ওড়ার চেষ্টাই করে না তখন যখন কোনো ব্যক্তি জলে পড়ে যান এবং ডুবে গিয়ে নিজের প্রাণ হারান এর সম্ভাবনা কখন বেশি থাকে যখন সেই ব্যক্তি সাঁতার কাটার চেষ্টাই করেন না তখন এই সমস্যা প্রত্যেকের জীবনে থাকবেই কিন্তু এটা মনে রাখা প্রয়োজনীয় যে কোনো সমস্যা পরিস্থিতির কারণে সমস্যা হয়ে ওঠে না এই পরিস্থিতি যখন আমাদের সামনে আসে আমাদের তা কঠিন মনে হয় আমরা নতমস্তক হয়ে পড়ি ভয়ভীত হয়ে পড়ি তার সম্মুখীন হতে পারি না তখন তা সমস্যার রূপ নেয় দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকুন সাহসের সাথে এই পরিস্থিতিগুলির সম্মুখীন হন দেখবেন সমস্যা কখন সাফল্যে পরিণত হবে আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে কখনো কোনো ব্যক্তিকে তার বাইরের পোশাক দেখে বিচার করার চেষ্টা করবেন না এটা খুব বড় ভুল করবেন যেমন আমরা জীবনে অনেক সময় এমন করি ধরুন কোথাও একটা গাছ দেখলাম খুব বিশাল আকারের একটা গাছ যেটা মাটির থেকে অনেক উঁচুতে পৌঁছে গেছে যার বিশাল শাখা আছে সেগুলো দেখে আমরা ভাবি যে এই গাছে হয়তো কত সুস্বাদু ফল আছে আমরা সেই গাছের পরিচর্যা করতে থাকি আবার অন্যদিকে হলো একটি তৃণ যেটা মাটি থেকে কিছুটা উঁচুতে পৌঁছেছে কিন্তু সেই তৃণর নিচে মাটির নিচে অত্যন্ত সুস্বাদু ফল বা সবজি জন্ম নেয় যা আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী সেই জন্য কখনো আবরণ দেখে কাউকে বিচার করতে চেষ্টা করবেন না তার বদলে এটা বোঝার চেষ্টা করুন যে আপনার সামনে যে ব্যক্তি আছে বা বস্তু আছে তার বিশেষত্ব কি। যদি এই বিশেষত্ব বোঝার ক্ষমতা আপনি অর্জন করেন যদি এই শিল্প আপনি নিজের ভেতরে জাগ্রত করেন তাহলে এই সংসারে বিশেষত্ব কি সেটা আপনি জানতে পারবেন আর এই সমস্ত খেলা দৃষ্টি থেকে নয় দৃষ্টিভঙ্গি থেকে জন্ম নেয় দৃষ্টিভঙ্গি সবসময় শুভ রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখন মানুষের মৃত্যু হয় তখন কি হয় অনেক সংখ্যক মানুষ শোক পালন করতে চলে আসেন যে ব্যক্তি মৃত্যু লাভ করেছেন তার অনেক বস্তু থাকে যেগুলো তার প্রিয় যেগুলো তিনি ব্যবহার করেছেন তার শয্যা তার বস্ত্র তার আভূষণ সব কিছু তার থেকে বিচ্ছিন্ন করা হয় এবং খালি হাতে তাকে শ্মশানের উদ্দেশ্যে রওনা করা হয় আমি আপনাকে এই প্রশ্ন করতে চাই আপনি এই সংসারে কি অর্জন করেছেন ধন সম্পত্তি বস্ত্র আভূষণ এই সব কিছু যা আপনি অর্জন করেছেন আপনার মৃত্যুর পরে তা আপনার থেকে দূর হয়ে যাবে এর উত্তর হলো একটাই আপনার কর্ম শুধু সেটাই আছে যে একান্ত আপনার আর শুধু সেটাই এই সংসার থেকে চলে যাওয়ার পরেও সংসারেই জীবিত থাকবে যদি আপনি দুষ্কর্ম করেন তাহলে এই সংসার আপনাকে একটি অনুচিত উদাহরণ হিসেবে মনে রাখবে যে এই ব্যক্তি খুব পাপই ছিল অনুচিত কর্ম করতেন যে পথে তিনি চলেছেন সেই পথে কারোর চলা উচিত নয় সেখানেই যদি আপনি সৎকর্ম করেন তাহলে সংসার চিরকাল এটাই বলবে যে খুব ভালো মানুষ ছিলেন সবাইকে ভালোবাসতেন সবাইকে সাহায্য করতেন আমার খুব প্রিয় মানুষ ছিলেন এটাই হল শ্রেষ্ঠ কর্ম সেই জন্য জীবনে শুধুমাত্র ধন সম্পত্তি আভূষণ এই সব অর্জন করতে গিয়ে নিজের মনোনিবেশ করবেন না শ্রেষ্ঠ কর্ম করুন সংসার থেকে চলে যাওয়ার পরেও এই কর্মই এই সংসারে আপনাকে জীবিত রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই সূর্যকে সম্মান করি ওনাকে শ্রদ্ধা করি ওনাকে পুজো করি এই সূর্য আমাদের শক্তি প্রদান করেন প্রকাশ প্রদান করেন কখনো কখনো উষ্ণতা এতটাই বাড়িয়ে তোলেন এতটাই তপ্ত করে তোলেন আমাদের কথা মনে হয় যে আমাদের এই শরীর জ্বলে যাচ্ছে তখনও আমরা বিরোধিতা করি না তাকে কটু কথা শোনাই না